এসআইআরের আতঙ্কে তৃণমূল কংগ্রেস এখন যা খুশি তাই বলতে শুরু করেছে। রাজ্যে কোনো স্বাভাবিক মৃত্যু হলেও তার জন্য এসআইআর দায়ী বলে সোচ্চার হচ্ছেন তৃণমূলের নেতা নেত্রীরা। অর্থাৎ এসআইআরকে আটকানোর জন্য সব রকম চেষ্টা তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে বলেই দাবি করছেন একাংশ। আর এসবের মধ্যেই যখন এসআইআরকে স্থগিত করার দাবি তুলেছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন গোপন খবর ফাঁস করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআরে রাজ্যে ঠিক কত মানুষের নাম বাদ যাচ্ছে তা উল্লেখ করে পুলিশকে দিয়ে যেভাবেই হোক ভোট বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা তৃণমূলের পক্ষ থেকে হচ্ছে। আর আগামী সাত ডিসেম্বর গোটা রাজ্য জুড়ে পুলিশের বদলির একটি তালিকা প্রকাশ করা হবে বলে অগ্রিম জানিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই এসআইআর হওয়ার ফলে তৃণমূলের আতঙ্ক আরও দ্বিগুণ হয়ে বাড়তে শুরু করেছে।